الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হামদ বেহদ মর খুদায়ে পাক রা, হামদ বেহদ মর খুদায়ে পাক রা, আকে ইমাদাদ মুস্তে খাক রা কে দর দমদমি দূর রূহ রা দাদ আজ তুফান জাতু নূহ রা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, আমাকে একেবারে স্বল্প সময় দেওয়া হয়েছে, ইতিমধ্যে আজান হয়ে গেছে। আমি কোরআন সম্পর্কে আলোচনার প্রস্তুতি নিয়ে এসেছিলাম, একটু সময় যদি বেশি পাইতাম তাহলে হয়তো আলোচনা করার সুযোগ হতো। যা হোক, অনেক বড় বড় আলেমরা আসবেন, উলামায়ে কেরাম আসবেন, তাদের আলোচনা শুনবেন। তবে আমি সংক্ষেপে এই কবিতার মাধ্যমে কোরআনকে, একটা ভাষাকে, অনেক ভাষাকে, বড় ভাষাকে কবিতার মাধ্যমে সংক্ষেপে আনা যায়, ঠিক কিনা? তো কোরআনের একটু পরিচয় আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই তার গজলের মাধ্যমে গানে গানে আমাদেরকে দিয়েছেন। তিনি বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বুঝালেন কি যে আমাদের জীবনের মরণের যত সমস্যা আছে, এই সমস্যাগুলি যদি সমাধান চাই তাহলে আমাদেরকে কোরআনের ভিতরে ফিরে যেতে হবে। সমাধান চাও যদি জীবনে মরণে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, হো সমাধান। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মানে নাও তুমি মনে প্রাণে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এটি কিন্তু কোরআনের অনেক আয়াতের কে একবারে একত্রিত করে আল্লাহ তাআলা বলছেন, ওয়ানজালনা আলাইকা কুরআনা তিবয়ানান লিকুল্লি শাই, যে হে নবী আপনার উপর আমি কোরআন নাজিল করেছি, এখানে এই কোরআনের ভিতরে সকল বিষয়ের আলোচনা রয়েছে। এই কোরআনের ভিতরে কোনো কি নাই, ভুল নাই, কোনো ধরনের সন্দেহ সংশয় কোনো কিছুই নাই। কবি বলেন কি, এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ তো মহাবাণী চির মুক্তির ডাক। এই এই দুনিয়া আর সেই দুনিয়া, মানে এই দুনিয়া মানে এখানে, আর সেই দুনিয়া মানে আখেরাতে। এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এখানে বোঝাইল কি যে এই কোরআনটা শুধু মুসলমানের জন্য নাজিল হয় নাই, এটা কাফের মুশরিক শত যত মানুষ আছে, আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় সমস্ত দুনিয়াবাসীকে ইয়া আইয়ুহান নাস নাস বলে সম্বোধন করে সকল মানুষকে সম্বোধন করে বলেছেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তাহলে তোমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে তোমরা কি হয়ে যাবে? সফল কাম হয়ে যাবে। তাহলে সকল মানুষের জন্য এই কোরআন, কোরআনকে যেই স্পর্শ করবে, কোরআনকে নিয়ে স্টাডি করবে, কোরআনের আলোচনা শুনবে, কোরআনের বোঝার জন্য চেষ্টা করবে, সেই হেদায়েত পাবে, সে মুসলিম হোক আর অমুসলিম হোক। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই কোরআনের সংস্পর্শে যারা আসে তারাই সোনার মানুষে পরিণত হয়ে যায়। জাহিলিতে যুগে অনেক বড় বড় সাহিত্যিক ছিল, বড় বড় পণ্ডিত ছিল, অনেক কবি ছিল, ইমরাউল কায়েসের মতো অনেক বড় বড় কবি ছিল। আমরা যাকে আবু জেহেল বলে চিনি, মূর্খদের পিতা, মানে মূর্খের বাবা, এর পূর্বে ইসলামের পূর্বে তার ছিল আবুল হেকাম, মানে জ্ঞানের পিতা, মানে তার মতো জ্ঞানী তদানীন্তন আরবে আর ছিল না। কিন্তু তাদের ভিতরে জ্ঞান ছিল ঠিক, এই জ্ঞানটা কাজে লাগাইছে অন্ধকার কাজে, খারাপ কাজে, পাপের কাজে। এই জন্য ওই যুগটাকে নাম দেওয়া হয়েছে ইতিহাসে আইয়ামে জাহিলিয়া, জাহিলিয়াতের যুগ। আর জাহিলিয়াতের যুগের পরে যখন কোরআন আসলো, কোরআন নাজিল হলো, যারা কোরআনের সংস্পর্শে আসলো, কোরআনকে মেনে নিল, এই কোরআনের সংস্পর্শে এসে সব মানুষ সব মানুষগুলো সোনার মানুষে পরিণত হইল। এই জন্য বলছেন, যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার কি ঠিকানা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনকে বোঝার, কোরআনের আলোচনা শোনার এবং কোরআনের সাথে জীবন চলার এবং কোরআনের আইন দিয়ে দেশে দেশের আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা পরিচালনা করার তৌফিক দান করে সবাই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।